মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করায় জনমানুষের ভিতরে যেই উচ্ছ্বাস দেখা যাচ্ছে সেটাই আসলে আমি আপনাদের সামনে আজকে তুলে ধরছি।
দেখছেন তো মনে হয়।
এটা প্রধানমন্ত্রীর গণভবনের ভিতরে আজকে হচ্ছে সব স্টুডেন্টরা ঢুকে পড়েছে। তো যেহেতু সে আজকে দেশ ছেড়ে পালিয়েছে, তাই সকল মানুষ এসে তার এখানে ঘোরাঘুরি করতে পারতেছে, যে যেটা পারতেছে সেটা নিয়ে যাচ্ছে। কেউ তার এই যে চেয়ারে বসে সেলফি নিচ্ছে, তার নথিপত্র কাগজ কোথায় কি আছে সেগুলো চেক করছে, কি করছে না করছে। আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে জনগণের মাঝে যে কি উল্লাস, কি উচ্ছ্বাস, তারা আসলে বসে বসে ফটো নিচ্ছে, একজন আরেকজনের ছবি তুলে দিচ্ছে। আসলে এখানে আসতে পারাটা তাদের জন্য অনেকটাই স্বপ্নের মতো। তো দেখুন তাদের কি অবস্থা করেছে, এখানে ভাঙচুর করে সবকিছু উলটপালট করে রেখেছে। যদিও এখান থেকে যারা এখানে দায়িত্ব ছিল তারা বলতেছিল প্রথম থেকেই যে কোনো ভাঙচুর করবেন না, দয়া করে সবকিছু যেমন আছে তেমনই থাকতে দিন। তবে এই যে দেখুন সবাই ভাঙচুর করে সবকিছু উলটপালট করে ফেলছে, যদিও কেউই কথা শুনছে না।
ঘর তো দেখতে পাচ্ছেন আপনারা, কম্বল যদি এত বড় জিনিস আমি নিতে পারবো না। বড় ভাইরা দেখতেছি নিচে, ওহো প্রিন্টটা যদিও দরকার ছিল কিন্তু আপাতত নাই।
সো ভিউয়ার্স, আপনাদের মধ্যে কাদের কিরকম মতামত, কাদের কিরকম লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করায় আপনারা কতটুকু খুশি হয়েছেন, আর এই যে সেনাপ্রধানের হাতে যে দায়িত্বটা গেছে এটা নিয়েও আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
এই যে ভিতরে এটা হচ্ছে বসার চেম্বার, কেউ কোনো কিছু মানতেছে না। আমরা পুরো ভিতরে চলে আসছি। অনেক বই, অনেক অনেক হচ্ছে একটা জিনিস আপনাদের দেখাই।
তবে এখন কিন্তু দেশের পরিস্থিতি অনেকটা ভালো হলেও খুব কঠিন নিয়মকানুন হয়ে যাবে, এটাই আমরা ধারণা করছি যে সামনে নিয়মকানুন সবকিছু অনেক কঠিন হয়ে যাবে। যদিও এখন আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত কারোই কোনো দাম থাকবে না, যেহেতু সেনাপ্রধানের হাতে দায়িত্ব গেছে, এখন দেশের অন্য একটি দেশ আমরা দেখতে পাবো।
আরে ঠিক আছে, এটা বলে নিয়ে যেতে পারি। আর কিছু নেওয়া যাবে?
আর তার থেকেও বড় কথা, স্টুডেন্টরা এত দিন 17-18-র উপরে প্রায় এতগুলো দিন ধরে তারা এই কোটা আন্দোলন করে গেছে।
আম আছে, আম। এই বড় ভাই, তোমার শক্তি কমে গেছে, আম খাবা না?
কোটা আন্দোলনের পরে তাদের ভাইয়ের রক্তের যেই মূল্য, তার বিনিময়ে শেখ হাসিনার পদত্যাগ হয়েছে।
কিছু পাইলা? ও বড় ভাই কিছু পাইলেন?
কিন্তু তো আমরা যতদূর জানি এখানে আবু সাঈদ, তারপরে মুগ্ধ, আরো অনেক অনেক ভাইয়েরা আমাদের শহীদ হয়েছে।
এইখানে কিভাবে দারাজের জিনিস আছে? এইখানে কিভাবে দারাজের জিনিস আছে? এটা তো বোঝা খুবই কঠিন। দারাজের জিনিস।
যদিও গতকালকে কিন্তু আমরা শুনেছিলাম পুলিশ সহ দেশের অন্য অন্য সকল স্টুডেন্ট, সকল মানুষ সহ প্রায় 84 জনের উপরে, ধরতে গেলে প্রায় 100 জন হচ্ছে নিহত হয়েছিল।
ওহো, এটা মনে হয় কোনো এক নেগের ভাইয়ের। ভাই তুমি পাঞ্জাবি নিবে না? পাঞ্জাবি শার্ট আছে, পাঞ্জাবি শার্ট আছে। ওই যে পাঞ্জাবি পুরো একটা দরজা। গণভবনের ভিতরে যাচ্ছি, পুরা
তার আগেও তো কত নিহতের সংখ্যা রয়েছে তা হয়তো অনেকেরই অজানা।
গণভবনের ভিতরে এখন আছি আমরা।
এখানে যে আর্মি ফোর্স সকলে দাঁড়িয়ে উপস্থিত হয়েছে।
পুরা গণভবন এইটাই ছিল আমাদের ইনশাআল্লাহ,
যদিও স্টুডেন্টদের মধ্যে যে যারা এখানে এসে যে হামলা করছে, ভিতরে যে ভাঙচুরগুলো করছে, এটা কতটুকু যৌক্তিক তা আমি ঠিক বুঝতে পারছি না, এটা কি করা ঠিক হচ্ছে কিনা।
এইখানে ছিল। এই যে গণভবনের ভিতরে
তবে এতদিন পরে সব স্টুডেন্ট সবাই এখন মুক্ত।
ইনশাআল্লাহ,
যেই কোটা নিয়ে সর্বপ্রথম আমাদের দেশে কোটা আন্দোলনটা শুরু হলো, যে কোটা চাই না আমরা মেধা চাই, যদিও সেটা প্রথম দিকে প্রধানমন্ত্রী না মানলেও পরে সেটা মেনে নিতে বাধ্য হয়েছেন এক প্রকারে, এবং বাধ্য হয়ে সেটা মেনেও নিয়েছিলেন।
গণভবনের ভিতরে আমরা এইখানেই সবকিছু হইতো।
পরবর্তীতে সে বলেছিলেন যে তাদের সব চাহিদা আমি পূরণ করে দিয়েছি, তারপরেও আমার সাথে কিসের শত্রুতা, তারপরেও কি আমি মানিনি যে আমার সাথে এরকম করা হচ্ছে।
এই সেই গণভবনের ভিতরে সবাই চলে আসছে।
প্রধানমন্ত্রী কিন্তু বলেছিলেন এরকম কথা। তো এর বিচার আমি দেশবাসীর কাছে চাই, এরকম কথাই বলেছিলেন।
জনতা যারা ছিল সবাই,
কিন্তু স্টুডেন্টরা তাদের ভাইয়ের রক্তের বিনিময়ে প্রধানমন্ত্রীর পদত্যাগ করিয়েছেন।
যাদের হাতে ছাত্রদের রক্ত,
এটাই আমরা সকলে বুঝতে পারলাম যে দেশের মানুষ চাইলে এমন কিছু পারে না যেটা অসম্ভব।
এই সেই ভবন।
1971 সালেও কিন্তু আমরা এরকম যুদ্ধে, দীর্ঘ 9 মাসের যুদ্ধের পর আমরা এরকম একটা স্বাধীন দেশ পেয়েছিলাম।
শত শত মানুষের রক্তের বিনিময়ে আমরা একটা ঘরে ঢুকতেছি।
এখন সকলের মনের মধ্যে এরকমই একটা আকাঙ্ক্ষা যে আমরা স্বাধীন, আমরা স্বাধীন হতে পেরেছি, আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি।
আমরা
সকলের সাথে কথা বলে এটাই জানতে পারলাম যে তারা এখন তাদের নিজেদেরকে স্বাধীন বলে দাবি করছে।
এই তো খাবার দাবারের ব্যবস্থা,
যদিও এখন থেকে সকলেরই উচিত একসঙ্গে এক হয়ে কাজ করা, তাহলে দেশের যে কোনো অরাজকতার সৃষ্টি হবে না, যে কোনো সমস্যা খুব সহজেই ভেঙে দেওয়া যাবে।
অনেক খাবার দাবার, দুপুরে খাই নাই তো। তো গণভবনের এরা খাচ্ছে, চলো সবকিছু খুলে ঢুকতে হইতো এক সময় এই সময় ঘরের বিচি সহ।
সো ভিউয়ার্স, আপনাদেরকে প্রধানমন্ত্রীর গণভবনের ভিতরে দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরটা কিরকম কি।
এটা না ভেঙে ছাড়বে না, এরা না ভেঙে ছাড়বে।
এখানে প্রধানমন্ত্রীর নৌকাটাকে উঠিয়ে ভাঙা হচ্ছে। তো এখানে যারা উল্লাস উচ্ছ্বাস করছে, ভিডিও করছে, তারা কিন্তু গণভবন এতদিন শুধু তারা না, আমরাও এতদিন গণভবনটা বাহির থেকেই দেখেছি। এই প্রথম ভিতরে এসে দেখতে পারছি এর অবস্থাটা। এর আগে আমরা সবসময় এটা হচ্ছে টিভি নিউজের মাধ্যমে শেখ হাসিনাকে দেখতাম এখানে, তবে এখন সর্বপ্রথম আমরা এখানে ভিতরে এসে দেখতে পাচ্ছি অনেকেই ভাঙচুর করছে, ভিডিও করছে, সেলফি নিচ্ছে এবং সকলের মধ্যে যে কি একটা উচ্ছ্বাস উৎকণ্ঠা তা আপনারা দেখতেই পাচ্ছেন।
অন্দর মহল অনেক আলোচনা করা হইতো এখানে। আমরাও দেখছি অনেক
তবে ভিতরের জিনিসগুলো নষ্ট করা ঠিক হচ্ছে বলে আমার মনে হয় না।
মানুষজন আসতেছে, কিসের 144 ধারা 7 মিনিট কথা।
সকলের মুখে হাসি দেখা যাচ্ছে আসলে। তো সকলেই ছবি ভিডিও তুলতে ব্যস্ত। আবার অন্যদিকে দেখা যাচ্ছে কেউ কেউ সাইকেল চালাচ্ছে এখানে। তো কে কি করবে আসলে বুঝতেই পারছে না। অনেকে আসলে প্রধানমন্ত্রীর যেই বই, তার পছন্দের বইগুলো সেগুলো নিয়ে যাচ্ছে।
একটা নেন দিতেন, আমরা দেখতাম বড় বড় মাছ।
আবার এখানে যে আমরা দেখতে পাচ্ছি সামনের দিকে তার গার্ডেন সুন্দর করে সাজানো।
আমরা যাই সেই মাছের কাছে, মাছের যদি খাবার টাবার দেওয়া যায় দেখে।
তো প্রধানমন্ত্রীর বাসভবনটাকে কখনো এভাবে দেখা হবে সেটা কেউই কল্পনা করেনি। তবে ছাত্র জনতা চাইলে আর কি না সম্ভব।
এই সেই পুকুর,
প্রত্যেকটা ফ্যামিলিতে অবশ্য 2 থেকে 3 জনের উপরে ছাত্র থাকে, আর ছাত্র সমাজ চাইলে সবকিছুই সম্ভব।
আপনারা মনে রাখছেন মনে হয়। কিরে নৌকা চলতেছে পুকুরে,
তো আমরা সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে এই যে গণভবনের প্রধানমন্ত্রীর যে নৌকাটা যেটাতে চড়ে আসলে তিনি ঘুরতেন, তো সেখানেও 2-3 জন উঠে ঘুরছে।
পুকুরে নৌকা চলতেছে। ভাই এইদিকে উঠান উঠান উঠান,
আসলে তারা একটু নৌকাটা চালিয়ে দেখছে যে কিরকম লাগে, প্রধানমন্ত্রী কিভাবে এখানে নৌকাটা চালাতেন আসলে তারা সেটাই হয়তো ফিল করার চেষ্টা করছে।
পুকুর দেখেন পুকুর।
অনেকে পাশে দাঁড়িয়ে হাত বাড়িয়ে এখানে বাতাসটা উপভোগ করছেন। তবে দেখুন এখানে একটা গাছও তারা কেটে ফেলে দিয়েছে।
আমার মনে হয় কিছু খাওয়া উচিত, খাওয়া দাওয়া না করে আসছি।
গাছ কাটা কখনোই উচিত নয়, যেখানে তারা গাছটাকে কেটে ফেলে রেখেছে এখানে।
তো এরকম সিমসাম পরিবেশ এর আগে কখনো দেখা যায়নি, এই প্রথম এভাবে দেখা যাচ্ছে।
মনে হয় না এরা কোনো কিছুতে থামবে। এদের থামতে বলা হচ্ছে, কিন্তু কেউ থামতেছে না। কিরে, এটা কি?
সো ভিউয়ার্স, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগে আপনি কতটুকু খুশি বা দেশের নাগরিক হিসেবে আপনার কোনো মতামত থাকলে সেই নিয়ে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন।
চাষ। শুধু কাচ আর কাচ। আপনারা দেখতে পাচ্ছেন।
আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো এখন আস্তে আস্তে সকলকে এখান থেকে বের করে দেয়া হচ্ছে, আসলে কাউকেই আর ভিতরে বেশিক্ষণ থাকতে দেওয়া হবে না। এখন সকল লোকদেরকে বের করে দেওয়া হচ্ছে ভিতর থেকে।
অনেকে কাতানি শাড়ি নিয়ে চলে গেল।